খুবই অল্প উপকরণ দিয়ে এই বালুশাহী মিষ্টিটা তৈরি করা খুবই সহজ। আর এই বালুশাহী মিষ্টিটা অনেকে মনে করে অনেক কঠিন, কিন্তু না, একদম সহজ। আর এই সহজ উপায়টা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব, কিভাবে খুব সহজ উপায়ে বালুশাহী মিষ্টিটা তৈরি করতে হয়। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, ময়দাই নিতে হবে, আটা নিলে হবে না। আর দিয়ে দিলাম বেকিং সোডা হাফ টিস্পুন, আর দিয়ে দিলাম হচ্ছে বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হচ্ছে 1 কাপের মতো, মানে আধা কাপের মতো ঘি। দিয়ে এখন আমি খুব ভালো করে ময়দাটাকে মিক্সড করে নিব ঘিয়ের সাথে। তো এই যে এরকম করে ঝুড়ো ঝুড়ো করে আমি মিক্সড করে নিব। আর এখন দিয়ে দিব টক দই। আমি হাফ কাপ টক দই নিয়েছি, কিন্তু হাফ কাপ টক দই আমি পুরোটা দিব না। প্রথমত আমি অল্প একটু নিয়ে মেখে দেখব, মানে পুরোটা একবারে দিতে যাবেন না। আর এটা কিন্তু ময়দাটা মানে রুটির মতো ময়ান হবে না, এবড়ো থেবড়ো হবে, মানে পুরো মসৃণ করে এটাকে ময়ান করা যাবে না। তো আমি যেভাবে প্রসেসিং করছি সেম ওইভাবে, মানে একটু এবড়ো থেবড়ো করে প্রসেস মানে ময়ান করতে হবে, এটাকে ফুল ময়ান করা যাবে না। তো এরকম এবড়ো থেবড়ো করে ময়ান করে তারপরে হচ্ছে এটাকে এখন রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো এই ফাঁকে আমি হচ্ছে এই মিষ্টিটা, বালুশাহী মিষ্টিটা তৈরি করার জন্য শিরা লাগবে। তো আমি এখানে 2.5 কাপ পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে চিনি। আমি চিনি এখানে 2 কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে এখন একটু নাড়িয়ে চাড়িয়ে চিনিটাকে গলিয়ে নেব। আর চিনিটা যখন বলক চলে আসবে ওই সময় আমি হচ্ছে লেবুর রস দিয়ে দিব। একটা লেবুর অর্ধেকটা রস দিয়েছি। এরকম এক তার দুই তার এখানে কিছুই না, জাস্ট চিনিটা দেওয়ার পরে এরকম বলক চলে আসলেই হচ্ছে দুই পিস লেবুর রস দিয়ে দিব, যাতে করে চিনির রসটা শুকিয়ে গেলে অনেক সময় গুঁড়ো গুঁড়ো হয়ে থাকে বা সাদা হয়ে থাকে, তাহলে আর সেটা হবে না। সেজন্যই হচ্ছে লেবুটা দেওয়া, লেবুর রসটা দেওয়া। তো আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে, আমি এটাকে এক সাইডে রেখে দিলাম। কুসুম গরম থাকা অবস্থাতেই হচ্ছে মিষ্টিগুলো দিতে হবে চিনির শিরাতে। তো একটা সাইডে রেখে দিয়ে তারপরে খুবই আলতো হাতে আমি 2 থেকে 3 বার এরকম একটু মানে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে খুবই সফট হাতে মানে একটু ই করে নিলাম। তারপরে আমি এখানে এখন মিষ্টির গোলা নিয়ে নিলাম। এখানে এবড়ো থেবড়ো আছে দেখে ভয় পাবেন না যে এমন হচ্ছে কেন, এই মিষ্টিটার ধরনই এমন আর এই মিষ্টিটার নিয়মই এমন এবড়ো থেবড়ো থাকবে। তো এরকম করে গোল করে নিয়ে আমি মাঝখান দিয়ে একটু হাত দিয়ে আঙুল দিয়ে হচ্ছে ডোনাটের মতো একটু টাচ করে নিলাম, মানে একদম ছিদ্র করে ফেলানো যাবে না। তো এইরকম করে সেম আমি যেভাবে মিষ্টিটা বানালাম, এখানে বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখে বুঝে নেন। তো 2 কাপ ময়দায় আমার এখানে 13টা মিষ্টি হয়েছে। আমি চাইলে আর একটু ছোটো করে মিষ্টিটা বানাতে পারতাম, আপনারা চাইলে ছোটো করে বানাতে পারবেন।
এটা ফুলে অনেক বড় হয়ে যায়। তো আপনারা চাইলে আরেকটু ছোট করে মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি একটু ফ্রাই প্যানের মধ্যে তেল নিয়েছি, সয়াবিন তেল। তো তেলটা আঙুল দেওয়া যাবে এরকম গরম থাকা অবস্থায় হচ্ছে মিষ্টিগুলো দিতে হবে। বেশি রাগ গরমে করে তেলটার মধ্যে মিষ্টি দেওয়া যাবে না, তাহলে উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। এই মিষ্টিটা আমি এক সাইড ভাজতে আমার সময় লেগেছে 13 মিনিট, মানে 13 থেকে 14 মিনিট সময় লেগেছে। এক সাইড ভেজে ভাজতে আমার ঠিক 13 থেকে 14 মিনিট সময় লেগেছে। চুলার আঁচটা মিডিয়াম থেকে লো রেখেছিলাম। তো এই মিষ্টিটা খুব আস্তে আস্তে ভাজতে হবে, চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না। তো 15 থেকে 16 মিনিট এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে উল্টিয়ে আরেক পিঠ সেম একই অবস্থায় 13 থেকে 14 মিনিট আমি ভেজে নেব। আমার এক পিঠ 13 থেকে 14 মিনিটই লেগেছিল ভাজতে। তো আমি অপর পিঠটাও আমি সেম একইভাবে 13 থেকে 14 মিনিটের মতো ভেজে নেব। তো এটা চুলার আঁচটা আমি লো আঁচে রেখেছি। ভাজা হতে হতে এখানে আমি মাওয়া তৈরি করে নিব। তো মাওয়াটার জন্য আমি এখানে আধা কাপ গুঁড়ো দুধ নিয়েছি আর 2 টেবিল চামচ নিয়েছি ঘি। নিয়ে ভালো করে মিক্সড করে তারপরে এরকম একটা ছিদ্রযুক্ত জালি নেবেন, নিয়ে চেলে নেবেন, দেখবেন সম্পূর্ণ মোটা মোটা দানার মতো পড়বে, একদম মাওয়া হয়ে গেছে এখানে এখন। তো যাই হোক, মিষ্টিগুলো আমি এখন আসলাম মাওয়াটা কমপ্লিট করে দেখার জন্য। মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে তুলে একটা প্লেটে নিব, নিয়ে তারপরে হচ্ছে মিষ্টিগুলোকে একটা প্লেটে নিব, নিয়ে তারপরে হচ্ছে আমি সরাসরি হচ্ছে দিয়ে দিব চিনির শিরাতে। চিনির শিরাটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তারপরে আপনারা আরেকটু গরম করে নেবেন, মানে কুসুম গরম, বেশি গরম থাকা অবস্থায় আবার দিতে যাবেন না, মানে চিনির শিরাটা বেশি গরম থাকা অবস্থায় দিতে যাবে না, চিনির শিরাটা কুসুম কুসুম গরম থাকবে ওই সময় দিবেন। তো দিয়ে এরকম করে চামচ দিয়ে চাপ দিয়ে ধরবেন, এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শিরাটাকে সোফ করে নেবেন। নেওয়া হয়ে গেলে তারপরে উঠিয়ে ফেলবেন। তো এই যে আমি নেওয়া শিরাটা সোফ করে ফেলছে, তো উঠিয়ে ফেলছি। এখন হচ্ছে আমি মাওয়াতে গড়ায় নিব। বিশ্বাস করেন মিষ্টিটা এত সুন্দর হয়েছে, উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে একদম নরম। আমি আপনাদেরকে ভেঙে দেখাবো, দেখবেন। তো তারপরে হচ্ছে আমি এখন এই পর্যায়ে মাওয়াটা গড়িয়ে নিব। প্রত্যেকটা মিষ্টির মধ্যে এরকম করে আমি সুন্দর করে মাওয়াটা গড়িয়ে নেব। আপনারা এরকম করে মাওয়াটা দিয়ে গড়িয়ে নেবেন। তো মাওয়াটা গড়ানো হয়ে গেলে তারপরে আমি হচ্ছে পেস্তা বাদাম কুচি প্রত্যেকটা মিষ্টির উপরে দিয়ে দিলাম এরকম করে। মিষ্টিগুলো দেখতে যেমন হয়েছে খেতেও লোভনীয় হয়েছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। দেখেন কত সুন্দর হয়েছে মিষ্টিটা ভেঙে দেখিয়ে দিলাম, ভিতরটা কত সফট আর উপরটা কি সুন্দর ক্রিস্পি হয়েছে। আর এই মিষ্টিটা খেয়ে আমার হাজব্যান্ড খুবই প্রশংসা করেছে। আমার হাজব্যান্ডের রিভিউটা দেখবেন। তার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
হুম।
ওই।
পুরোটা খাও, খায় কও কেমন হয়েছে।
মানে
তোমার মিনিটে দেখা লাগবে না, তুমি আগে, আমি এত কষ্ট করে মিষ্টি বানাইছি, মিষ্টি খাও। এটা হলো, না না ওরা দিও না, এটা হলো বালুশাই মিষ্টি।
করছে। হুম, সেই টেস্ট।
মজা হয়েছে, টেস্ট হয়েছে।
দুপুরবেলা গুঁড়া দুধ।
এ না, মামা বানাইছে গুঁড়া দুধ দিয়ে, আর কি দোকানের মতো হয়েছে। এটা খাইছিলা কখনো?
দোকান থেকে বেশি মজা হয়েছে।
তাই,
হুম,
যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ।